রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আশুলিয়া থানার অন্তর্গত থানার অন্তর্গত পাথালিয়া ইউনিয়নের নয়ারহাট বাজারে বিএনপি এক বিশাল গণসংযোগ ও মিছিলের আয়োজন করে। এই কর্মসূচির নেতৃত্ব দেন আশুলিয়া থানা বিএনপির ভাইস প্রেসিডেন্ট বাসেদ দেওয়ান।
নেত্রী এবং তারেক রহমানের নির্দেশ এবং পাঁচই আগস্টে যারা রাজপথে ছিল তারাই সত্যিকারে বিএনপি, এবং যারা পাঁচই আগস্টের পরে এখন বিএনপিতে আসে হাইব্রিড হয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় অপকাণ্ড করেছে যাচ্ছে এবং তারা বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন বিভিন্নভাবে পাইতারা করছে। আমাদের কর্মসূচি চলমান, আমাদের কর্মসূচি চলতে থাকবে, আমরা এই কর্মসূচি থামাবো না। কাজে আমাদের সাথে যে নেতা যেভাবে কথা বলুক সেই কথা যদি পালন না করে তাহলে আমাদের কর্মসূচি আন্দোলন চলবে। হুমকি ধুমকি দেয় তারা বিএনপি কারে সত্যিকারে বিএনপি কিনা, যদি বিএনপি না হইয়া যারা হুমকি ধুমকি দেয় তাদেরকে আমরা ক্ষমা করব না। আমরা সেই আমাদের ওয়ার্ড থেকে বেছে বেছে, গ্রাম থেকে বেছে বেছে আমরা তাদেরকে আইনের মাধ্যমে সুপর্দ করব এবং আমরা আইনের রূপ নিয়ে আমরা তাদের বিচার করব। এই দাবি এবং প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করলাম। আওয়ামী লীগের দালালেরা,
গণসংযোগ মিছিল শেষে দলীয় নেতৃবৃন্দ বাজারের বিভিন্ন দোকানে দোকানে লিফলেট বিতরণ করেন এবং একত্রিশ দফা দাবির গুরুত্ব ব্যাখ্যা করেন।